হাইকমিশনে পর্যন্ত হামলা হয়েছে, পতাকা ছিঁড়ে আগুন দেওয়া হয়েছে। তা দেশের হাইকমিশন মানে কি ওই দিনের ওই দেশের সার্বভৌমের উপর আঘাত করা। তো জাতিসংঘের মিশন যদি পাঠাইতে হয় তা আমি মনে করি আগে তো ভারতে পাঠানো উচিত। সুস্থ মস্তিষ্কবোধের কোনো মানুষই কখনো চাবে না যে কোনো জঙ্গিবাদের উত্থান হোক। ইন্ডিয়ার নিউজগুলো আপনি দেখেন, সেখানে দেখা হচ্ছে যে আমাদের সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে, অথচ বেশিরভাগ খবর হচ্ছে ইন্ডিয়ায় কোথায় কি হয়েছিল না হয়েছিল সেইগুলা খবর সাজায় আর ওটা এমনি সামনে কম বেশি করে এটা এগুলা চালায় দেওয়া হচ্ছে। তো যারা এই ন্যারেটিভটা তৈরি করছে, যারা এই ফ্যাসিবাদকে তৈরি করছে, তাদেরকেও দমন করা এবং তাদেরকেও একটা সিস্টেমের ভিতরে নিয়ে আসা, এটাও খুব জরুরি। খারাপ সম্পর্ক বাংলাদেশের সাথে চায় না, তারা চায় ভালো সম্পর্ক, বাংলাদেশের সাথে আবার স্থিতিশীল একটা পরিবেশ হোক। কিন্তু কথা হচ্ছে তাহলে এই যে তাদের মিডিয়াগুলা, তাদের কিছু সুশীল, তারা এসে বাংলাদেশ আজ দখল করে ফেলবো, কাল দখল করে ফেলবো, বাংলাদেশ থেকে এটা নিয়ে যাবো ওটা নিয়ে যাবো, নানান ধরনের কথা বলছে। তো তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? আপনারা জানেন যে বাংলাদেশের হাইকমিশনে পর্যন্ত হামলা হয়েছে, পতাকা ছিঁড়ে আগুন দেওয়া হয়েছে। তা দেশের হাইকমিশন মানে কি ওই দিনের ওই দেশের সার্বভৌমের উপর আঘাত করা, তো সেটাই তো হয়েছে। এখানে আসলে রাজনীতির বিষয় থাকে। আবার মমতা দিক থেকে বলতেছে যে এখানে জাতিসংঘের মিশন পাঠানোর জন্য। আরে ভাই, জাতিসংঘের মিশন পাঠাতে হবে কেন? যে দেশে তুমি সার্বভৌমের একটা প্রতীক হচ্ছে সেখানে তোমার বাংলাদেশের কমিশন, তো সেইখানে তুমি আগুন জ্বালায় দিচ্ছ, বাংলাদেশের পতাকা পোড়াচ্ছ, সেটার তুমি হচ্ছে কি মানে নিরাপত্তা দিতে পারতেছো না। তো জাতিসংঘের মিশন যদি পাঠাইতে হয় তা আমি মনে করি আগে তো ভারতে পাঠানো উচিত। এবং সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠর যে বিষয়টা বা এই যে মোল্লা বা জঙ্গিবাদের যে একটা তাত্ত্বিক আলোচনা এই মুহূর্তে আসছে সামনে, আসলে এখানে যদি স্পষ্ট করে বলি তাহলে ভারতে কি সংখ্যালঘু যারা তারা কি নিরাপদ? নাগাল্যান্ড, মণিপুর এইসব অঞ্চলে তো কি পরিমাণ নির্যাতন হচ্ছে। আবার মুসলমানদের কথা যদি বলি, সেখানে মুসলমানরা ঈদের দিন তাদের জন্য একটা আতঙ্কের দিন। মুসলমানদের ঈদের দিন হচ্ছে খুশির দিন, কিন্তু ইন্ডিয়ার মুসলমানদের জন্য সেটা হচ্ছে একটা আতঙ্কের দিন। গরু ফ্রিজে পাইলে তাদেরকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এমন ইতিহাস আছে। মানে গরু রপ্তানির দিকে ভারত হচ্ছে আপনার কি দ্বিতীয়তে আছে, নাম্বার ওয়ান হয়তো অস্ট্রেলিয়া থাকতে পারে, দ্বিতীয়তে হচ্ছে ভারত। আমার কথা হচ্ছে যে আপনি গরু রপ্তানি করতেছেন, ব্যবসা করতেছেন, ব্যবসার ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু একজন মানুষ তার ধর্মীয় উৎসবের দিক থেকে, তার শরীর দৃষ্টিকোণ থেকে বা তার মতাদর্শের দিক থেকে যদি সে গরু খেতে যায়, তাহলে এটা কি আসলে মানে অপরাধ হয়ে যাবে? আসলে এটা হচ্ছে একটা রাজনীতি, এবং এটা শুধু রাজনীতি না, এটা হচ্ছে একটা কুরাজনীতি, হ্যাঁ, যেটা বিজেপি করে আসছে।
এই মুহূর্তে যদি ভারতে কোনো চালাকি করে আমাদের বর্ডারে কোনো হামলা করে বা আমাদের ভূখণ্ডের উপরে যদি কোনো আক্রমণ করে, তাহলে সাধারণ জনগণ হিসেবে আপনাদের কি পদক্ষেপ থাকবে?
আমি যতটুকু জানি যে ভারত এটা করবে না, ভারত এতটাও বোকা না। যেটা হচ্ছে এটা হচ্ছে একটা ন্যারেটিভ সৃষ্টি করা বিশ্বের দরবারে। জানেন যে আপনার ট্রাম্পের যে বিষয়টা, সে নির্বাচনের আগে বাংলাদেশের ইস্যুটা নিয়ে একটা টুইট করেছে, তো ইন্ডিয়ার ভোটগুলো আসলে তার দিকে যাওয়ার খুব সম্ভাবনা ছিল। তো যেহেতু বর্তমান সময় হিন্দুত্ববাদ ইন্ডিয়ার ক্ষমতায়, তো ইন্ডিয়ার মানুষের ভোটগুলা টানার জন্য আসলে সে বাংলাদেশের সংখ্যালঘু বিষয়টা মানে মাঝখানে আর কি সামনে আনছে। তো তার সেই ফলাফলটাও সামনে আসছে, সেটাও আমরা দেখতে পারছি। আমাদের বিপ্লব হয়েছে, কিন্তু এই বিপ্লবটা ধরে রাখতে রাখতে হবে এবং এটার জন্য আসলে খুব আরও চেষ্টা মেহনত করতে হবে। আমাদের আরও অনেক কিছু করার আছে। মানে আমরা হচ্ছে বিপ্লবিক একটা সময়ের মাঝে যাচ্ছি, আমরা এখনও সম্পূর্ণ বিপ্লব বা সম্পূর্ণ বিজয় লাভ করছি এটা বলা আসলে মুশকিল। বা আমার দেশে আমি শান্তিতে থাকতে পারবো, আমি নিঃশ্বাস নিতে পারবো, আমি এখন বুঝতে পারবো যে না, কোনো তাবেদারি, আপনার কোনো পরাশক্তি আমাদের উপরে আর মাথা চেপে নেই, আমি এখন স্বাধীনভাবে শ্বাস ফেলতে পারতেছি, তখন আমি বলবো যে না, এখন আমার স্বাধীনতাটা পূর্ণভাবে অর্জন হয়েছে। আদৌ সেটা হয় না, সেটা আমরা বুঝতে পারতেছি। নানান রকমের নানান ষড়যন্ত্র চলতেছে। তো আমাদের আসলে এই জায়গা থেকে যারা উপদেষ্টা হয়েছেন, দায়িত্ব গ্রহণ করছেন, তাদেরও অনেক কিছু করার আছে, আমাদের সাধারণ মানুষেরও অনেক কিছু করার আছে। তো পরিশেষে সেটা বলবো যে আসলে ধৈর্য এবং সংযমের সাথে আগে বাড়া, আমরা যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি সেটার জন্য চেষ্টায় লেগে থাকা।